নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, আমার ছাদ বাগানে বেশ কিছু আম গাছ আছে। দেখুন দেখুন, এইটা কাটিমন আম গাছ, এইটা ব্যানানা ম্যাঙ্গো আম গাছ। দেখুন মুকুল এসে ভরে আছে, ভরে গেছে। দেখুন এইটা ব্যানানা ম্যাঙ্গো, দেখুন পুরো ডাল ঝরে পড়েছে। এরপরে আম ধরলে পরে কি হবে ডালের অবস্থা। দেখুন ব্যানানা ম্যাঙ্গো গাছটা দেখুন, এই কী হারে মুকুল এসছে দেখুন। আর একটা কথা আপনাদের বলি, আম্রপলি লেট ভ্যারাইটি আম গাছ। দেখুন আমার আম্রপলি গাছেও মুকুল এসছে, দেখুন ভরে গেছে। এই জানুয়ারি মাসে মুকুল এসছে দেখুন পুরো ভর্তি আম্রপলি, যে সুস্বাদু আম। এইটা ব্যানানা ম্যাঙ্গো দেখুন, পুরো ডালে মুকুল ভর্তি, পুরো ডালে ভর্তি। দেখুন এইটা দেখুন ব্যানানা ম্যাঙ্গো, দেখুন এটাও ব্যানানা ম্যাঙ্গো, দেখুন সব আম গাছে মুকুল। এটাও ব্যানানা ম্যাঙ্গো, দেখুন পুরো গাছে মুকুল এসছে। দেখুন বন্ধুরা, কি বলবো, দুঃখের সহিত বলতে হচ্ছে আমার খুব কান্না পাচ্ছে বন্ধুরা। দেখুন আমি একদিন আমার বাড়ির কাজে ব্যস্ত থাকার দরুন আমি একদিন ছাদে উঠতে পারিনি। এইটা দেখুন কাটিমন আম গাছ, একটা আম ধরে আছে, দেখুন কত বড়, আবার মুকুল এসছে। দেখুন একদিন আমি জল দেইনি, একবেলা জল দেইনি, দেখুন আমার গাছের মুকুলগুলো মরে গেছে। দেখুন কি বলবো, এটা হচ্ছে কাটিমন, থাই কাটিমন, বছরে তিনবার হয়। এই দেখুন এই ডালটা, এইটা দেখুন এখন এটা মরে গেছে জলের অভাবে। দেখুন জল দিয়েছিলাম না একবেলা, মানে একবেলা জল দেয়নি, তার অবস্থা দেখুন কি অবস্থা হয়ে গেছে। দেখুন কয়েকটা গুটি দেখা যাচ্ছে নষ্ট হয়ে গেছে, এটাও একটা থাকতে পারে, এটাও একটা থাকতে পারে। এটাও দেখুন এই যে একটা সতেজ দেখা যাচ্ছে, থাকতে পারে। আমি কি করলাম, তারপর পর দেখুন আমি দেখুন এই হিউমিক অ্যাসিড এক চামচ আমি এই গাছের গোড়ায় দিয়ে দিলাম, এক চামচ দিয়ে জল দিয়ে দিয়েছি, সকালে বিকালে জল দিচ্ছি। দেখুন 2 দিন আগে দিয়েছি, এই দুই দিনকার ঘটনা, 2 দিন আগেরকার ঘটনা। এখন আমি দেখুন এই যে রুটেক্স, দেখুন এই রুটেক্স হরমোন, এটা 10 গ্রাম আছে, একটা পাতায় 10 গ্রাম আছে, 10 গ্রাম 15 লিটার জলে গুলে গাছে দিতে হবে। তা আমি এখান থেকে কিছু কেটে নিচ্ছি বন্ধুরা। দেখুন গাছটা কিভাবে ভালো করতে হচ্ছে দেখুন।
বেশিতে কাটছেও না, দেখুন। এটা 10 গ্রাম জলে দিতে হবে। দেখুন আমি চামচটা আপনাদের এখন পুরো গাছে তো আমি দেবো না, এটা 10 লিটার 15 লিটার জল লাগবে। 10 গ্রাম আছে, 15 লিটার জল মিশাতে হবে। এখন আমি এই গাছটা ব্যবহার করবো শুধু। আমার এই গাছটা এই মুকুলগুলো মরে জলের অভাবে নষ্ট হয়ে গেছে। আমি যাতে শিকড়টা ভালো থাকে, শিকড়টা যাতে ভালো থাকে তার দরুন আপনাদের আমি এই গাছটা কিভাবে ভালো রাখছি সেইটার জন্য আপনাদের ভিডিও তুলে ধরছি। এটা আমি 1 গ্রামের থেকেও একটু কম দিতে হবে, দিয়ে 1 লিটার জলে আমি গুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এটা ব্যবহার করেন 15 লিটার জলে এই একটা পাতা মিশিয়ে সব গাছে দিয়ে দেবেন। যে কটা গাছ থাকবে আপনাদের 2, 5, 10টা যে কোনো গাছ দিয়ে দেবেন। আপনি আমার এই গাছটা নষ্ট হয়ে যাওয়ার দরুন, এই অবস্থার দরুন আমি এই 1 লিটার জলে গুলিয়ে গুলিয়ে আমি এই যে দেখুন 1 লিটার জলে গুলালাম, গুলিয়ে আমি এই গাছটা এখন দিয়ে দেবো। এর আগের দিন দিয়েছি হিউমিক অ্যাসিড 1 চামচ দিয়ে জল দিয়েছিলাম। দেখুন তার দরুন গাছটা মুকুলগুলো বেঁচে আছে, কয়েকটা গুটি দেখা যাচ্ছে। আজকে আমি এই রুটেক্স হরমোনটা ব্যবহার করছি, এইটা ব্যবহার করছি করে গাছটা যাতে আমার ভালো থাকে তার দরুন এই দেখুন এইটা আমি দিয়ে দিলাম। আপনারাও এইভাবে করুন। এইভাবে আমি যত্ন করলাম। এই গাছের মুকুল নষ্ট হয়ে গেছে, এটা তো আর ভালো করা যাবে না। এই দুই একটা কুশি দেখা যাচ্ছে ভালো, দেখুন দুই একটা গুটি ধরেছে, এটারও একটা ডাল দেখুন, এই যে একটা ডাল ভালো আছে, যদি দু একটা থাকে। আর এইগুলো দেখুন সব সতেজ আছে, হয়ে গেছে। দেখুন রুটেক্স হিউমিক অ্যাসিড দিয়েছিলাম, এরপরে রুটেক্স দিলাম হরমোন। দেখুন এই ডাল মুকুলগুলো সব ভালো আছে। এইভাবে আমি যত্ন করেছি। আপনারাও এভাবে যদি আপনাদের গাছ এরকম হয়ে থাকে এইভাবে করবেন, দেখবেন আবার ঠিক হয়ে যাবে। আর গাছে মুকুল আসলে জল কিন্তু কম দেবেন, কম দেবেন না, সবসময় সকালে বিকালে জল দেবেন। দেখুন আমার সব গাছে জলে ভর্তি, দেখুন সব গাছে জল দিয়ে ভর্তি করে রেখেছি। দেখুন সকালে দিয়েছি জল, দেখুন একদম ভেজা আছে মাটি, দেখুন আবার বিকালে জল দেব। তাই এইভাবে জল দেবেন, দেখবেন মুকুল নষ্ট হবে না একটাও। তাই বন্ধুদের কাছে বলছি এইভাবে যত্ন করবেন। বেশি কিছু বলবো না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। ভিডিওটা আমার কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর Khushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।